হ্যালো গাইস, কেমন আছো সবাই? তো আজকে আমরা গীতা llb সিরিয়ালের নতুন একটি ধমধমাক আপডেট নিয়ে চলে আসছি। তো যাই হোক গাইস, এই পর্বে যেটা দেখতে পারবো সেটি হলো যে তাদের বাড়িতে বিয়ের একটা অনুষ্ঠান হচ্ছে আর সেখানে সবাই হাজির। তো এরই ফাঁকে গীতা llb সেখানে চলে আসে হাতে মোমবাতি নিয়ে এবং সবার মাঝে সে তার চেহারা দেখায়। তো এটা দেখার পর সবাই একটা আচমকা অনুভূতি ফিল করে, কেননা সে তো মারা গেছে। তো একটা মারা যাওয়া মানুষ যখন সবার সামনে চলে আসবে সেটা দেখার পর অনেকেই হয়তো ঘাবড়ে যাবে। তো যাই হোক, তার সঙ্গে যারা যারা ছিল বা যারা যারা মারা গেছে তারা ভেবেছিল, তারা সবাই ফিরে আসছে আর সবাইকে তারা বলতেছে যে আমরা মারা যাইনি, আমরা ফিরে আসছি, এবং তাদের এক এক করে সবার বদলে আবার নেওয়া হবে এবং সবাইকে চমকে দিবে। তো এই ছিল তাদের পর্বের মোস্ট একটা প্রোমো ডিল। তো তারপর তাদের যে বিয়ের মধ্যে অনেক কিছুই হয়ে যায়। তো বিয়েটা শেষ পর্যন্ত সম্পূর্ণ হয়।